তাহলে 6.8 কেজি আর কি।
স্যার আমাদের মামুন কিনছে স্যার এই ব্যাটারি, মেহেদি মামুন কিনছে
আচ্ছা আচ্ছা, তার মানে তোমার এটাকে যদি বলি, এটার দাম নিচ্ছে কত? 4000।
4000 স্যার।
4000। এটা আইপিএস এর ব্যাটারি, ইউপিএস এর ব্যাটারি, এটা ইজি বাইকের জন্য চলবে।
Sir easy bike sir, easy bike এই যে অটো মোটর ইয়া বাইসাইকেল স্যার, বাইসাইকেল তৈরি করে যে স্যার এটা সেম ব্যাটারি লাগে স্যার।
হ্যাঁ, বাইসাইকেল। এটা কি 2 বছর চলবে? এটা কি 30 অ্যাম্পিয়ারের,
স্যার 30 অ্যাম্পিয়ার স্যার, 4000 স্যার,
4000 টাকা দাম। আচ্ছা, চায়না ব্যাটারি 30 ampere বা এটা 12 ভোল্টের।
China sir. স্যার
আচ্ছা, 1 অ্যাম্পিয়ার সমান এত 360 তোমার ইয়ে করবে, কি যেন 360 ওয়াটের battery বলা যায়।
sir
দেখি ওইটা নিয়ে আসো, আরেকটা ব্যাটারি ওটা কই, ওঠাও, ওটার ওজন দেখি।
sir sir
এটার উপর সরাও। হ্যাঁ, দুইটা ব্যাটারি, এটা তো 6886 গ্রাম সেম।
sir
আচ্ছা, তাহলে এটা যদি আমরা ইনকিউবেটর বানাই তাহলে কতক্ষণ আমার এই গরমকালে কয় ঘন্টা সাপোর্ট দিবে? কারেন্ট চলে গেলে 101 ডিমের, হ্যাঁ 4 ঘন্টা সাপোর্ট দিবে।
4 ঘন্টা স্যার, 4 ঘন্টা স্যার।
4 ঘন্টা কী কী জিনিস চলবে?
স্যার এখানে চলবে হচ্ছে ফ্যান, তারপরে হচ্ছে কুলিং ফ্যান, তারপরে হচ্ছে বাল্ব, হিউমিডিটি ফায়ার
কুলিং ফ্যান চলবে, বাল্ব চলবে, হিউমিডিফায়ার,
স্যার, তারপরে হচ্ছে ওই যে আরেকটা কুলিং ফ্যান চলবে যদি ওভারলোড হয় বাইরের দিকে স্যার, আর ইয়ে টার্নিং মোটর
কয়টা কয়টা ফ্যান চলবে?
ফ্যান স্যার দুটো চলবে, ফ্যান স্যার দুটো চলবে, কুলিং ফ্যান দুটো স্যার, তার একটা বাল্ব,
পরে আসেন, একটু কাজ করে নিই। হ্যাঁ, দুইটা কুলিং ফ্যান, একটা বাল্ব।
তারপরে স্যার হিউমিডিটি ফায়ার, তারপরে হচ্ছে টার্নিং মোটর। টার্নিং মোটর তো স্যার 10 সেকেন্ড চলে
আচ্ছা, 10 সেকেন্ড চলবে। টার্নিং মোটর চলতে গেলে কত ইয়ে লাগবে, কত এম্পিয়ার?
স্যার। আমি সব সহ আমার যে লোড স্যার বর্তমানে, আমি সব সহ আমি বাসানো মিটার আছে, মিটারটা নিয়ে আসছি, কালকে মাপছি স্যার, সব অন করার পরে স্যার আমার আজ থেকে
হ্যাঁ হ্যাঁ, গরমের দিনে কয় ঘন্টা ব্যাকআপ দিবে এক নাগাড়ে?
গরমের দিনে 4 ঘন্টা স্যার,
4 ঘন্টা ব্যাকআপ দিবে। আর শীতের দিনে 101 ডিমের কত ঘন্টা ব্যাকআপ দিবে?
শীতের দিনে স্যার আমি যদি একটু ওই যে যেটা বলছেন স্যার, যদি গরম একটু ই করে দেয় তাহলে সেম ব্যাকআপ দিবে স্যার।
আচ্ছা, কতক্ষণ ব্যাকআপ দিবে বলো? মানে গরমের দিনে তুমি তো বোঝো কতক্ষণ বিদ্যুৎ থাকে বা বিদ্যুৎ থাকে না, সে অনুযায়ী।
গরমের দিনে তো স্যার এমনিতে নর্মালি তো স্যার বিদ্যুৎ সমস্যা না হলে তো যায় না স্যার, আর যদি সমস্যা
হুম, তার মানে আমাদের গরমের দিনে সর্বোচ্চ 4 ঘন্টা দিবে, শীতের দিনে আমাদের সারা বছরই দিবে, কারণ এত লম্বা সময় তো থাকে না আর কি।
একটু কম স্যার বিদ্যুৎ যায় না স্যার,
তার মানে আমাদের এখন তাহলে ইনকিউবেটরের মোটামুটি সবই রেডি।
ইনশাল্লাহ সমস্যা হয় না স্যার।
তাহলে এইটা দিয়ে তাহলে ইয়ে করো, আমরা কিছু 12টা টার্কির ডিম দিবে একজন, গিফট করবে আমাদেরকে, আমরা টার্কির ডিমেরও বাচ্চা ফোটাবো।
স্যার স্যার
ওটা মনে করবা যে সাভার থেকে একজন ওই টার্কি ডিম দিবে। আমরা এই ডিমের সাথে যখন কেউ ঢাকায় স্যাম্পল নিতে যাবে, আমরা কিছু টার্কির ডিমও নিয়ে আসবো ওনার ওখান থেকে, গিফট হিসেবে দিচ্ছে আমাদেরকে। আমাদের ইনকিউবেটরের খবরটা যায় না। আর আমরা এখানে মোট কত, 101টা ডিম?
স্যার, 101টা ডিম স্যার।
ওই ট্রেটা 101টা।
স্যার, স্যার, 101টা।
এটা কি 200 ডিমের বানানো যাবে?
বানানো যাবে স্যার।
আচ্ছা, আপাতত তাহলে এটাই চলুক, তারপর এটা আমরা দেখবো না, কারণ আমাদের 101টা ডিমের বেশি লাগবে না।
স্যার।
মানে মূল কথা হচ্ছে কি, আমরা চাই গরম হোক আর শীত হোক, 95% এটা যেন হ্যাচিং হয়, হ্যাচিং রেট, এটা হচ্ছে আমাদের টার্গেট।
স্যার।
হ্যাঁ, ঠিক আছে, গুড।
স্যার।